গ্রামের রূপালী সৌন্দর্য একমাত্র গ্রামের মানুষই উপভোগ করতে পারে। বিশ্বাস করেন ভাই, এক ফোঁটাও মিথ্যা কথা বলিনি, ভিডিও দেখলে বুঝতে পারবেন। এরপরে বিশ্বাস করেন বা না করেন সেটা আপনাদের ইচ্ছা। কেন বলছি এই কথাটা আগে ভিডিওটা দেখেন, তারপর বুঝতে পারবেন। যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের কি মনে পড়ে দুইশো দশ পনেরো বছরের ভিতরে ঐতিহাসিক এই ধান ঝাড়ার কৌশল আপনারা দুই চোখে দেখেছেন? আর যদি দেখে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আমি দেখতে চাই আপনারা কে কে দেখেছেন। দেখা দেখি বাদ দেন, এখন আসি মেইন পয়েন্টে। কথা হলো হঠাৎ করে মা বলতেছে বাপ দাদার ঐতিহাসিক কোনো কাজের স্মৃতি তো ধরে রাখতে পারস নাই। আমি তখন অবাক হয়ে হঠাৎ মারে বললাম, কি ধরে রাখতে পারিনি দেখি একটু বলেন তো আমারে। এই কথা শুনে তো মা চান্স পাইয়া গেছে। এবার আপনারাই বলেন, এরকম চান্স পেলে হাত ছাড়া করে কি এরকম সুযোগটা রে ভাই? বিশ্বাস করেন দেরি না করে ঠাস করে আমার হাতে খাড়িটা দিয়া কইলো, তোর বাপ চাচারা ধান লইয়া এইভাবে উড়াইয়া ফালাইতো, ফালানোর পর কুলা দিয়া বাও দিত যাতে সমস্ত সিডা বাইরে গিয়ে উইরা পড়ে। মার কথা রাখতে গিয়া আর কি করবো, আমিও করে দেখাই দিলাম যে বাপ দাদার ঐতিহাসিক এই স্মৃতি আমিও ধরে রাখছি বা আমিও পারি। বিশ্বাস করেন মার সাথে চ্যালেঞ্জ ধরে তো কাজ করলাম ঠিকই, মাকে দেখাই দিলাম আমরাও পারি, বাপ দাদার ঐতিহাসিক এই কাজ আমরা ধরে রেখেছি বা করতে পারি। কিন্তু এটা করতে গিয়ে উপলব্ধি করতে পেরেছি আগের যুগের মানুষ কি যে পরিশ্রম করতো আর কতটা কষ্টকর এই কাজ আমি করতে গিয়ে উপলব্ধি করতে পেরেছি। আশা করি ভিডিওটা সকলের ভালো লেগেছে। ভালো লাগে ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কে বর্তমান এই যুগে এই কাজ দেখেছেন।